দুই হাজার পঁচিশে আমি আপনাদের জন্য একটা সুপার সলিউশন নিয়ে এসেছি। আপনারা অনেকেই দেখেছেন কিভাবে আপনার লক্ষ্য আপনি অর্জন করবেন। জি হ্যাঁ, এই সুপার সলিউশনটা যে প্রি বুকিং আমরা দিয়েছি দুইশো নব্বই টাকায়, সেটা আপাতত শেষ হয়ে যাচ্ছে। আর তিন দিন রয়েছে, তিরিশ তারিখ আজকে, একত্রিশ তারিখ এবং পহেলা ফেব্রুয়ারি এক তারিখে এই সুপার সলিউশনটা রেগুলার প্রাইসে হয়ে যাচ্ছে। আপনাদের অসম্ভব সাড়া আমি পেয়েছি, ধন্যবাদ আপনাদের সবাইকে। যারা মিস করবেন না তাদের জন্য এই তিন দিনই লাস্ট সুযোগ। শুধুমাত্র দুইশো নব্বই টাকায় আপনি পেয়ে যাবেন। এবং এর সাথে কি কি থাকছে আমি একটু আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিচ্ছি, অনেকেই নিয়েছেন। তো এর সাথে আপনি পাবেন একটা কোর্স, ঠিক আছে, কিভাবে আপনি আপনার লক্ষ্য অর্জন করবেন। আপনার যে কোনো ধরনের লক্ষ্য হতে পারে, ফাইন্যান্সিয়াল হতে পারে, কেরিয়ারের লক্ষ্য হতে পারে, আপনার বিজনেসের লক্ষ্য হতে পারে, আপনার পারিবারিক লক্ষ্য হতে পারে, আপনার সামাজিক যে কোনো লক্ষ্য হতে পারে, আপনার রাজনৈতিক লক্ষ্য হতে পারে, ইত্যাদি যে কোনো লক্ষ্য আপনি তৈরি করা এবং অর্জন করার সাইন্টিফিক ধাপ আপনি পেয়ে যাবেন। সুন্দর করে ডেসক্রিপশন করা হয়েছে। এরপর কোর্স পাওয়ার পর আপনি এই কোর্সের বা এই সলিউশনের আপনি একটা ইবুক পাবেন, যেখানে ভিডিও দেখবেন, সেই ভিডিওগুলোর আবার ইবুক আকারে লেখা আছে, চমৎকার, আপনি লেখা দেখে পড়ে পড়ে আপনি শিখতে পারবেন। এরপরে একটা সাইন্টিফিক টেমপ্লেট পাবেন, যে টেমপ্লেটের মাধ্যমে আপনি আপনার লক্ষ্যকে অর্জন করতে পারবেন। এবং আরেকটি জিনিস আমি যুক্ত করে দিচ্ছি, এর আগে অনেককেই জানানো হয়নি, আমি নতুন করে অ্যাড করে দিচ্ছি, সেটা হচ্ছে আপনাদেরকে নিয়ে লাইভ ওয়ার্কশপ করব, অথবা ধরেন দশজন বিশ জন করে করে আমি লাইভ ওয়ার্কশপ করব আপনার লক্ষ্যকে অর্জন করার জন্য। এইটা আমি অ্যাড করে দিলাম। তো দুইশো নব্বই টাকায় আর এই অফারটা থাকছে না, আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে, হয়তোবা এক তারিখ থেকে বা দুই তারিখ থেকে চলে যাবে। আর তিন দিন রয়েছে, আজকে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ এবং এক তারিখ লাস্ট। তো আপনাদের জন্য শুভকামনা। আমি ব্যক্তিগতভাবে আপনাকে সব থেকে সেরা রেকমেন্ড করছি, যেহেতু আমি অ্যাজ এ বিজনেস কোচ হিসাবে আমি অনেক মানুষকে দেখেছি তারা তাদের লক্ষ্য নিয়ে অনেকটাই দুশ্চিন্তায় থাকে। আমি ব্যক্তিগতভাবে আপনাদেরকে সুপারিশ করছি এই সলিউশনটা আপনার জীবনের সব থেকে সেরা একটা বিনিয়োগ হবে। অনেকেই সফল হয়েছে। কিছুদিনের মধ্যে এই ভিডিওগুলো আমরা দেখাবো আপনাদেরকে, আমাদের কেস স্টাডিগুলো দেখাবো, আমাদের সাকসেস স্টোরিগুলো আপনাদেরকে দেখাবো। তো ভিডিওর ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, লিঙ্কে ক্লিক করলে আপনি আমাদের সলিউশনটা অ্যাভেলেবেল করতে পারেন, অথবা আপনি স্ক্রিনে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন zero one three one six double eight six nine double eight, এই নাম্বারে যোগাযোগ করুন, আমাদের টিম থেকে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। বেস্ট অফ লাক আপনার লক্ষ্যের জন্য। দুই হাজার পঁচিশ সালে এখনও সময় রয়েছে, আপনি যদি আপনার নিজেকে পরিবর্তন করতে চান, নিজেকে যদি আপনি সফল দেখতে চান, তাহলে এই সুপার সলিউশনটা আপনার জন্য কার্যকর হবে। বেস্ট অফ লাক, ভালো থাকবেন।